মারকাযুল ফুরকান শিক্ষা পরিবারে আপনাকে স্বাগতম। Welcome to Markazul Furqan Education family.
গল্প বলি শোনো প্রিয় নবীজির, শ্রেষ্ঠ মানুষ যিনি এই ধরনীর।
গল্প বলি শোনো প্রিয় নবীজির, শ্রেষ্ঠ মানুষ যিনি এই ধরণী।
ছোটদের দেখে তিনি মিষ্টি হেসে সালাম দিতেন আগে ভালোবেসে।
ছোটদের দেখে তিনি মিষ্টি হেসে সালাম দিতেন আগে ভালোবেসে।
চোখ দুটো ছিল তার শান্তির নীড়,
চোখ দুটো ছিল তার শান্তির নীড়।
পরম ঠিকানা যেন গরিব দুঃখীর,
পরম ঠিকানা যেন গরিব দুঃখী।
গল্প বলি শোনো প্রিয় নবীজির, শ্রেষ্ঠ মানুষ যিনি এই ধরনীর।
গল্প বলি শোনো প্রিয় নবীজির, শ্রেষ্ঠ মানুষ যিনি এই ধরণী।
যাদের ছিল না কোনো সহায় স্বজন, তাদের ছিলেন তিনি বড় আপন।
যাদের ছিল না কোনো সহায় স্বজন, তাদের ছিলেন তিনি বড় আপন।
হৃদয় ছিল তার অতল গভীর,
হৃদয় ছিল তার অতল গভীর।
পরের ব্যথাতে তিনি সদাই অধীর,
পরের ব্যথাতে তিনি সদাই অধীর।
শ্রেষ্ঠ মানুষ যিনি এই ধরনীর,
শ্রেষ্ঠ মানুষ যিনি এই ধরনীর।
গল্প বলি শোনো প্রিয় নবীজির, শ্রেষ্ঠ মানুষ যিনি এই ধরনীর।
গল্প বলি শোনো প্রিয় নবীজির,
শ্রেষ্ঠ মানুষ যিনি এই ধরনীর। শ্রেষ্ঠ মানুষ যিনি এই ধরনীর, শ্রেষ্ঠ মানুষ যিনি এই ধরনীর, শ্রেষ্ঠ মানুষ যিনি এই ধরনীর। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। মারকাযুল ফুরকান শিক্ষা পরিবারে আপনাকে স্বাগতম। Welcome to Markazul Furqan Education family, an international education mission. আমাদের প্রতিষ্ঠানসমূহ: মারকাযুল ফুরকান আইডিয়াল মাদ্রাসা, মারকাযুল ফুরকান আইডিয়াল গার্লস মাদ্রাসা, মারকাযুল ফুরকান Ideal English Version Islamic School.
বিস্তারিত জানতে W W W dot M W F B D dot com. ধন্যবাদ।